tisha কিন্তু অবশেষে অনেক কষ্ট পেরিয়ে তার প্রথম সন্তান আয়াতের সাথে দেখা করলো। জি ভিউয়ার্স, ঠিকই শুনতেছেন। কিভাবে দেখা করলো, কিভাবে সম্ভব হলো দেখা করাটা, সেটাই জানবেন আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে জানতে হলে। দেখার আগে শুরুতেই ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। জি ভিউয়ার্স, tisha কিন্তু কয়েকদিন আগেই বেড়াতে গিয়েছে গ্রামের বাড়িতে, নতুন বউ, তাই কিন্তু তাকে বরণ করে নিয়েছে শ্বশুর বাড়িতে, কারণ সে হচ্ছে একদম গ্রামে যে দাদা বাড়ি আহাদের, সেই বাড়িতে গিয়েছিল একদম লাল টুকটুকে বউ সেজে। আমরা সেগুলোই দেখতেছিলাম। এর মাঝেই কিন্তু tisha এই ভিডিওটা ছেড়ে বলল আমার কলিজা। এটাই কিন্তু তিশার প্রথম ঘরের সন্তান ছেলে ayat। আয়াতকে কিন্তু tisha 7 মাসের সময় রেখে এসেছিল, এমনটাই শোনা গেছে। তাহলে কত বছর পরে আয়াতের সাথে দেখা হলো ভিউয়ার্স, দেখুন প্রায় তো 7-8 বছর পরে মনে হয় দেখা হলো ছেলের সাথে। কিন্তু ছেলে তার বাবার কাছে ভালোই আছে, ওখানে তার সৎমা আছে। সৎমা তো সৎমাই, সৎমা কখনো কি আর আপন হতে পারে? আজকে কিন্তু ছেলের হাসি দেখে বোঝা গেছে মাকে কাছে পেয়ে ছেলের কতটা আনন্দ লেগেছে। এই ভিডিওটা না হয় আমি যে কয়েকবার দেখেছি বলার বাইরে, আমার কাছে তো খুবই ভালো লেগেছিল ভিডিওটা। আর এই যে alisha কুটুকেও ওরা নিয়ে গিয়েছিল গ্রামে, এইটাও আপনাদেরকে একটু দেখালাম। alisha কুটু গ্রামে গিয়ে কত আনন্দ করতেছে। আর এই যে tisha লাল টুকটুকে বউ সেজে গিয়েছে। আজকে আয়াসও যদি থাকতো, ayash আখিও কিন্তু খুব খুশি হতো আয়াতকে দেখে। তিশার আগের স্বামী কিন্তু বরগুনা জেলার, বরগুনাতেই থাকে তার বড় ছেলে ayat। ayat কিন্তু মাদ্রাসায় পড়াশোনা করে। আর তিশার আগের হাজবেন্ড, এক্স হাজবেন্ড তিশার কাছে তার বড় সন্তানকে দিতে চায় না, দেখা করাতেও চায় না। কিন্তু কি এমন ঘটলো যে হঠাৎ করেই দেখা করলো? হ্যাঁ ভিউয়ার্স, ছেলেই কিন্তু নিজেই বলেছে আমি মার সাথে দেখা করতে চাই, তাই কিন্তু দেখা হলো তাদের। অবশেষে সব কিছু পেরিয়ে মা ছেলে একই ক্যামেরায় বন্দি হলো। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন কমেন্টে। আর কার কার ভালো লেগেছে এই ভিডিওটা অবশ্যই জানাবেন, মা ছেলের এই সুন্দর মুহূর্তটা। তিশার বুকটা কিন্তু ভরে গেছে একবারে ভালোবাসে তার ছেলেকে কাছে পেয়ে আয়াতকে। তিশার কাছে কি ayat এখন সবসময় থাকবে, এটা জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিও দেখতে হবে। আর ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতেই জানিয়ে দিব ayat এখন কার কাছে থাকবে।